Hello everyone, good morning. তো Purba's Lifestyle-এর নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো প্রতিদিনের মতোই বাসি কাজ সমস্ত সেরে ঠাকুর সেবা করতে চলে এসেছি। তো আজকে আর ডাক্তার সাহেব সময় পাননি আমার গোবিন্দকে শয়ন থেকে তুলে দেওয়ার, সেজন্যে আমি একবারে চান টান করে সব কাজ সেরে টেরে চলে এসেছি ঠাকুর সেবা করব বলে। এই যে সবাইকে তুললাম, দিয়ে এবারে ঘুম টুম ভাঙাই, ভাঙিয়ে চান করাই, করিয়ে তারপর ওদের পুজো দেব, দিয়ে আজকের কাজ শুরু করব আর কি। তো এই যে সবার গায়ে চাদর টাদর খুলে শীত ঘুম ভাঙিয়ে দিচ্ছি আগে, তারপর গোবিন্দকে চান করাবো। তো চলুন তাহলে, আজকে ডাক্তার সাহেব তো অন্য কাজে ব্যস্ত আছে আর শরীরটাও খুব ভালো একটা নেই আর কি, সেই জন্যে আমি বললাম যে তুমি যাও জলখাবার খাওটাও, দুধ এসছে, দুধটা গরম করে রেখে এসেছি, বললাম তুমি যাও জলখাবার খাওয়াটাও, আমি একবারে পুজোটা সেরে নিয়ে তারপর যাচ্ছি আর। তো জলখাবার তো বানাবো, এই যে দেখুন একটুখানি আজকে ওই এক কাপ মতন আটা নিয়েছি আর একটু সুজি নিয়েছি দু চামচ মতো, আর পেঁয়াজ লঙ্কা আর এর মধ্যে নুন হলুদ দিয়ে নিয়েছি। এই একটু গোলা রুটি মতো বানাবো আর কি। খাবারটা বানাতে বানাতে একটুখানি মুখে দিলাম, জানেন দারুণ টেস্ট হয়েছে কিন্তু। আবার এর মধ্যে যেহেতু সুজি দিয়েছি না, টেস্টটা পুরো অন্যরকম হয়েছে। এবার একটু চা করে নিই, নিয়ে জলখাবার খেয়ে নেবো।
তো আজকে একটুখানি ব্যস্ত আছি বুঝেছেন, বসে বসে জলখাবার খেলে হবে না, এই জন্যে এই যে চাটা খেতে পারিনি, চা নিয়ে এসেছি। এখানে ওই যে ভাত আর দুধ বসিয়েছি, এটা হয়ে গেলে রান্না বসাবো চটপট করে। আজকে ডাক্তার সাহেব অনেকগুলো কারণ আছে, আমি যখন পুজো করছি তখন ডাক্তার সাহেব বলছে বলে যে তুমি তাড়াতাড়ি পুজো করে উঠে একটুখানি ডাল ভাত বসিয়ে দাও, খেয়ে আমি হলদিয়া যাব, কাজ আছে। আর আমার হচ্ছে আমার বন্ধুরা গতকাল আমি জিমে গেছিলাম একটুখানি, ডাক্তার সাহেবের কথাতেই গেছিলাম, বলে যাও বাইরে যাও, বন্ধু বান্ধব আছে সেখানে তোমার, তাদের সঙ্গে কথা টথা বলো, মন হালকা হবে, মন ভালো হবে, যাও, নিজের যে যে জীবনটা ছিল সেই জীবনে যাও আবার, বলে আমাকে এক এক প্রকার প্রায় ঠেলে গুতিয়েই পাঠিয়েছিল কালকে। তা গেছিলাম, তারপরে বন্ধুরাও ডাকছিল চলে আয় চলে আয় করে, তা সেখানে গেছিলাম। যাওয়ার পরে বলছে যে বলে পূর্বা আমাদের যাওয়া হলো না তো, ভীম মেলাটা দেখা হলো না, আমাদের এখানে ব্যবস্থা না বিরাট বড় ভীম ঠাকুরের মেলা হয় জানেন। তো সেই একবার ডাক্তার সাহেবের সঙ্গে গেছিলাম, আমি যিশু ডাক্তার সাহেব সবাই গেছিলাম।
ও নিজেই নিয়ে গেছিলো আমাদের যে চলো ভীম মেলা দেখে আসি। তো তারপর আর যাওয়া হয়নি, অনেকটা দূর তো আমাদের বাড়ি থেকে। তো কালকে বলছে পূর্বা আমাদের ভীম মেলাটায় যাওয়া হলো না তো। আমি বলি চল তাহলে যাবো। বলে কবে যাবি? আমি যেদিন বলবি সেদিন যাবো, কেন কি এই সপ্তাহটায় আমি গানের ক্লাস, আবৃত্তি ক্লাস এই সেগুলো করবো না, একবারে পরের সপ্তাহ থেকে আবার সব শুরু করব, ঠিক করেছি। তো এই সপ্তাহটা ফ্রি আছি। তা সেই বলে এসেছিলাম, বলে আচ্ছা তাহলে বাকি সবাইকে জিজ্ঞেস করি, করে তোকে জানাবো। আমি ঠিক আছে। তা আজকেই যখন পুজো করতে বসেছি তখন আমার এক বান্ধবী ফোন করলো, বলে যে তাহলে চলো, ওরও কাজ আছে, ওরও বিজনেস আছে, তা বলছে বলে তাহলে চলো চারটের সময় যাব, গিয়ে চটপট ছটার মধ্যে বাড়ি ঢুকে যাবো। আমি চলো। তা বলে না চারটে তো চারটেই, হ্যাঁ তার বেশি না হয়। তাই বলছিলাম ডাক্তার সাহেবকে, বলে যাবে তো মেলায়, অত হুটোপাটি করছো কেন? আমি বলি ও বাবা আমায় বলে দিয়েছে চারটে তো চারটেই, সেই জন্যে একটু তাড়াতাড়ি রান্নাটা যা হোক একটু করে নেবো আর কি। চলুন দেখে আসি ভীম মেলা, দারুণ হয় ভীম ঠাকুর, আপনাদের একবার দেখিয়েছিলাম, এবারে চলুন আরো ভালো করে দেখাবো। দারুণ হয়, দারুণ, প্রচুর লোক হয়, প্রচুর লোক। আর এই আমাদের জিমের কালকে কয়েকজন দিদি গেছিল, তাদের কাছে গল্প শুনলাম, বলছে বিরাট ভিড় এখনো। তো চলুন যাই, গিয়ে দেখাবো আপনাদের ভীম ঠাকুর কি হয় না হয় সব বলবো। তো যাই হোক চটপট এখন রান্নাটা আগে করে নিই। তো এই যে এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আনাজপাতি কাটলাম, কালকে বাজার থেকে ফেরার পথে এই যে একটু পুঁই বীজ আর কি, কি বলে আমাদের বলে পুঁই মিটুলি, তো এই যে এগুলো নিয়ে এসেছি, সেটা অল্প করে একটু কাটলাম নিজের জন্য। আর এই যে একটু বাঁধাকপির তরকারি করব। হুম, আর লাল শাক নিয়ে এসেছিলাম কালকে জানেন, দু আঁটি, তা এটা এখনও কাটা হয়নি, রেখে দিয়েছি। আজকে একটু চটপট আছে তো, জানি না লাল শাকটা এখন কাটবো তারপর রান্না করবো, অত সময় পাবো কি না। তো এই দুটো তরকারি করে নিই, তারপরে ডাল হবে, মাছ হবে, তারপর যদি সময় পাই তখন নাই তো এটা করব, না হলে কালকে হবে। হ্যাঁ, তো চলুন চটপট রান্নাটা সেরে নিই। বাজে এখন চারটে বাজতে পাঁচ মিনিট বাকি। তো এই যে আমি রেডি হয়ে নিয়েছি, ব্যাস একটু সোয়েটারটা গায়ে দেবো আর গলায় একটা কিছু পরবো, পরে সোয়েটারটা গায়ে দেবো, ব্যাস বেরিয়ে যাবো। আমাকে ডট চারটায় মানে যেতে বলেছিল, তা আমি শিপ্রাকে বলেছিলাম দেখ ভাই পাঁচ দশ মিনিট দেরি হবে, ওইভাবে একদম টাইমে বেরোতে পারবো না। তো বলছে ঠিক আছে। তা যাওয়ার আগে অনিন্দিতাকে মেসেজ করে দেবো যে আমি বেরোচ্ছি, ও বলেছিল, দিয়ে বেরিয়ে পড়বো, ওই মায়ের মন্দিরের কাছে গিয়ে আমরা মিট করবো আর কি। তো একটু আগেই ডাক্তার সাহেব ফোন করেছিল জানেন, যে তুমি কি বেরিয়ে গেছো? আমি বলি না, আমি তখন খেতে বসেছি। তো বললো তো তাড়াতাড়ি দুটো ডাল ভাত করে দাও, আমি খেয়ে বেরোবো। ও আর সময় পায়নি, ও চলে গেছে হলদিয়া। বলে আমি ফিরছি হলদিয়া থেকে, তাহলে আমি বাড়ি পৌঁছাই তারপর তুমি যেও। বলে যে আমার তাও পৌঁছতে পৌঁছতে সাড়ে চারটে হয়ে যাবে। আমি বলি এই দেখো তাহলে, আর ওরা তো বলছে চারটায় বেরোবে, ওদের সব কাজকর্ম আছে, ওরা তাড়াতাড়ি ছটা সাড়ে ছটার মধ্যে ফিরে আসতে চায়। বলে তাহলে তুমি চলে যাও আর খাবার ঢাকা দিয়ে রেখে যাও, আমি যাচ্ছি গিয়ে খেয়ে নেবো। কিন্তু এই যে বললো না যাচ্ছি গিয়ে খেয়ে নেবো, ব্যাস ও আর এখন আর আসছে না খেতে। ও এসে ওই আমি জানি ও ওই সোজা এসে নার্সিংহোমে নামবে, নেমে কাজকর্ম করে সে সন্ধ্যাবেলায় আসবে। তা সে আমি আর কি করব, খাবার এখানে সব চাপা দেওয়া রইল। তো চলুন হ্যাঁ যাই, ওখানে বন্ধুদের সঙ্গে গিয়ে মিট করি, করে আপনাদের সাথে মেলায় গিয়ে দেখা হবে।
ভীম ঠাকুরের মেলায়। তো এই হচ্ছে ভীম ঠাকুরের মন্দির, বুঝলেন তো। তো চলুন আগে ঠাকুর দর্শন করি। দেখছেন কত লোক, আমরা বিকেল চারটের সময় এসেছি, তবু কি ভিড় দেখুন। তো এই হচ্ছে ঠাকুর, এই তো লক্ষ্মী নারায়ণের মূর্তি আছে, রাধা কৃষ্ণের মূর্তি আছে, হর পার্বতীর মূর্তি আছে, সবেরই মূর্তি আছে। যা ভিড় ভালো করে দেখাতে পারছি না। আর এই হচ্ছে ভীম ঠাকুর। চলুন সে পাশ থেকে দেখাই দেখি, যদি দেখাতে পারি। আমিও দেখি একটু ভালো করে দর্শন করি ঠাকুরকে। দাঁড়ান, এই যে দেখুন ভীম ঠাকুর, এই যে গলায় দেখছেন টাকার মালা কীরকম। আমি ভেবেছিলাম প্রত্যেক বছর বুঝি ওটা পরিয়ে দেওয়া হয়, না, প্রত্যেক বছরই ঠাকুরকে এই পরিমাণ মালা দেয় আর কি লোকে, যা টাকার মালা, যার যা মনস্কামনা পূরণ হয় এই টাকাগুলো দিয়ে মন্দিরের সংস্কার কার্যে লাগানো হয় আর কি। ভীম ঠাকুরের কাছে যে মানে ভীম ঠাকুর খুব জাগ্রত জানেন, ভীম ঠাকুরের কাছে হাত জোড় করে যা প্রার্থনা করা হয় ঠাকুর কিন্তু তাই পূরণ করে দেন। তাই বহু মানুষ মানুষ এখানে আসে নিজেদের মানত পূরণ করতে, জানাতে। আমরাও ঠাকুরকে প্রাণ ভরে প্রণাম করে নিয়েছি। দেখুন এই হচ্ছে ভীম ঠাকুর, বুঝলেন? এই ভীম ঠাকুরকে ঘিরেই মেলা। এই দেখুন কত টাকার মালা, দেখেছেন? যার মনস্কামনা পূরণ হয়েছে সেই এসে ঠাকুরকে দিয়ে গেছে। আর এখানে দেখুন কত কত ছোট্ট ছোট্ট ভীম ঠাকুর। এগুলো কি জানেন, মানে অনেকে হয়তো মানত করে যে মানত পূরণ হলে তখন এই ছোট্ট ছোট্ট ভীম ঠাকুরের মূর্তি এখানে পুজো দেয় আর কি। তো সে ঠাকুর তো আর বিসর্জন করা যায় না এখানে।
হরেক মাল মাত্র দশ টাকা, দশ টাকা, দশ টাকা। হ্যাঁ, একটা কথা মনে রাখবেন, যেখানকার মাল সেখানেই রাখুন, বিক্রিত মাল ফেরত বা পাল্টানো হয় না। হ্যাঁ দেখুন, দেখাশোনা ফ্রি, কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ দেখুন, ভালো করে দেখুন, দেখলেই যে নিতে হবে তা বলছি না। দেখুন, যদি ভালো লাগে, পছন্দ হয় তবেই সংগ্রহ করুন। প্রতিটি জিনিসই হরেক মাল মাত্র দশ টাকা, দশ টাকা, দশ টাকা।
এই মেলাতেও দেখুন আবার কত বড় একটা বইয়ের দোকান দিয়েছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম জানেন, কত কত বই দেখুন। আমরা আবার এখানে দেখুন ভীম ঠাকুরের ছবি কি সুন্দর বিক্রি হচ্ছে, আরও অনেক জায়গাতেই বিক্রি হচ্ছে। দেখছেন কত কত বই আছে এখানে। আবার দেখুন সেই বারুণী মেলার মতন এইখানেও দেখছি এইসব লোহার জিনিসপত্র বিক্রি হয়েছে। আর কি হচ্ছে, আর কি ভিড় এই দোকানগুলোতে জানেন। ওই দেখুন সবাই কিনছে কেমন। চলুন আমি একটু মেলাটা ঘুরে ঘুরে দেখি ওরা ততক্ষণ কি কেনাকাটা করছে সেসব সারে। এই দেখুন কি জিনিস পেয়েছি। ও এগুলো দেখলে কিন্তু ভাই লোভ সামলানো কঠিন, যাই বলুন না তাই বলুন। দেখছেন আমি একটা খপ করে তুলে নিয়েছি, কি সুন্দর দেখুন। এই এই সোনালি এগুলো না বেশি ভালো লাগছে, কি সুন্দর দেখুন, মনে হয় যেন সব নিয়ে নিই দেখুন। আর দামটাও বলে প্রচুর। কি অপূর্ব যে না, এগুলো একসাথে থাকলে যেন মাথা ঘুরে যায় বলুন। এরকম এই একটা দোকান দেখলাম, আবার সেপাশেও একটা দোকান আছে। তো মেলা ঘুরতে ঘুরতে খিদে তো পেয়ে গেছে, তো এলাম একটু এই যে পাপড়ি চাটের দোকানে। ওরা সবাই চা খাচ্ছে, আমি আর চা খাইনি, আমি একটু পাপড়ি চাট খেতে এলাম। ছেলেটাকে বলে দিলাম কিভাবে আমাকে দিতে হবে, সে আমাকে বলছে বলুন কি কি দিয়ে বানাবো। তা বলে দিলাম যে তুমি আলু আর চাটনি বাদে তোমার কাছে বাকি যা যা আছে তাই দিয়ে আমাকে বানিয়ে দাও। আর ওই যে দূরে ওই দেখুন ওরা দুজন চা খাচ্ছে, লিকার চা, আমি আর খাই। এই পাশটা না পুরোটাই হচ্ছে মানে বাচ্চাদের এরিয়া আর কি। এই যে দেখুন কেমন সুন্দর নাগরদোলা রয়েছে, তারপরে এই যে এটা জাল দিয়ে ঘেরা, ওটাকে কী যেন বলে। কত কত জুতোর দোকান দেখুন, দেখেই না মাথা ঘুরে যায়, কি সুন্দর সুন্দর জুতো। ও ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখছে, আর আমি সেই সুযোগে একটু ভিডিও করে নিলাম। কি ভিড় দেখছেন। আর এইখানে দেখুন কাঁচের বাসনেরও দোকান। ব্যাস আমরা চলে এসেছি। কাপ তো আমি নেবই, দেখি কি ভালো কাপ পাওয়া যায়। ওরা এইখানেই চিৎকার করছে, এই পূর্বা কাপ আছে, কাপ আছে। বুঝুন মানে আমি যে কাপ কিনবই মেলা থেকে সেটা ওরা জানে। বলে পূর্বা কাপ আছে, কাপ আছে আয় বলে আমরা এই যে সবাই মিলে কাপের দোকানে এসেছি। এই যে আমি দর করছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, দেখুন কি সুন্দর সুন্দর কাপ বলুন, নতুন নতুন, ওগুলো দেখলে পরে কিনতে ইচ্ছে করেই, তাই না? এই যে আমাদের আচারের দোকান খুঁজে পেয়েছি। ওই যে আমার বন্ধুগুলো দেখছে, ওরা মনে হয় আচার নেবে। কত রকমের আচার, যদিও আমি আর কিনবো না আচার। আর ঘুরে ঘুরে দেখছি আর কি কী কী আচার আছে না আছে। আবার এখানে একটা ট্যাটুর দোকান করেছে দেখুন, এখানে কে করবে ট্যাটু?
আচ্ছা, আবার এই দেখুন এখানে কত ঠাকুর বিক্রি হচ্ছে দেখুন। আমি না ওই বাটিগুলো কিনবো ভাবছি। আর এখানে একটুখানি এগুলো সব কিন্তু ফাইবারের মূর্তি জানেন। আমি একটা পাথরের মূর্তি খুঁজছিলাম একটু ওই সকালবেলায় রাধা মাধবকে। আমরা এখন একটুখানি এখানে মোমো খাবো বলে এসছি। তো এই দোকানটায় নজর পড়লো, দেখুন কত রকমের চপ বিক্রি হচ্ছে, কত রকমের চপ দেখুন। তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে এলাম। কত রকমের চপ এখানে আবার নাম লিখে লিখে রেখেছে। আর এই যে এই দোকানটায় আমার বন্ধুরা বসেছে, এখানে একটুখানি মোমো খাবো। আমার এই বন্ধুটির খিদে পেয়ে গেছে জোর, সেই জন্যে ঠিক করলাম যে আমরা মোমোই খাবো, আর কি খাবো। এখানে কত কত ঠাকুরের বাসন বিক্রি হচ্ছে দেখুন। এরকম দুটো দোকান দেখলাম জানেন। আমি এখানে এসে একটা পেতলের গামলা পছন্দ করেছিলাম জানেন, ছোট্ট মতো, ঠাকুরের সিন্নি টিন্নি দিতে কাজে লাগে।
দাদা এই বড় ঘন্টাটার কি দাম?
কিন্তু মানে আমারও শেষে পছন্দ হলো না, ভীষণ পাতলা, আর আমার বান্ধবীগুলোরও পছন্দ হলো না, বললো ছেড়ে দে, এখান থেকে নিতে হবে না, সেই জন্য আর কিনিনি।
মঞ্চে সঙ্গীত পরিবেশন করল দীপসা বর্মন। মঞ্চে আহ্বান জানাবো মধুরিমা বেরাকে। প্রস্তুত থাকবে দেবারতী মাঝি ভক্তা, মৌমি সাহু। মঞ্চে এখন মধুরিমা বেরা, প্রস্তুত থাকবে দেবারতী মাঝি ভক্তা।
হ্যাঁ হ্যাঁ করা করেছি।
মঞ্চে এইমাত্র সঙ্গীত পরিবেশন করল সুস্মিতা প্রধান। মঞ্চে আহ্বান জানাবো পৃথা ত্রিপাঠীকে। মঞ্চে এখন পৃথা ত্রিপাঠী।
বালিশের কভার কুড়ি টাকা, পাঁচ পিস করে কভার একশো টাকা, পাঁচ বালিশ চল্লিশ টাকা, হোলসেল হোলসেল। বালিশের কভার কুড়ি টাকা, পাঁচ পিস করে কভার একশো টাকা, পাঁচ বালিশ চল্লিশ টাকা, হোলসেল হোলসেল। বালিশের কভার কুড়ি টাকা, পাঁচ পিস করে কভার একশো টাকা, পাঁচ বালিশ চল্লিশ টাকা, হোলসেল হোলসেল।
এই হোলসেল দেখতে হবে। এটা কি রে? এটা কি মুগ কলাই?
পাঁচ পিস করে কভার একশো টাকা, পাঁচ বালিশ চল্লিশ টাকা, হোলসেল হোলসেল।
খাই না। বাদাম ভাজা নিয়ে যাব যাওয়ার সময়, নিয়ে যাব। দাঁড়া, ওই সেই সেইখান থেকে নেবো, এখানে নেবো না, এখানে থাক। কত কত দোকান এখানে, আবার শাঁখের দোকান বসেছে দেখ কি সুন্দর। হুম, এইখানটায় চল দেখি কি আছে, চ।
তো এই যে বাদাম ভাজা কিনেছি, আমার প্রিয় বাদাম, এটা আমরা তিনজনেই কিনেছি। মেলায় ঢোকার সময়ই দেখছিলাম জানেন কত কত বাদাম ভাজা বিক্রি হচ্ছে। আমি চল মেলা দেখে আসি, তারপর যাওয়ার পথে কিনে নিয়ে যাবো। তো এটা আমরা তিনজনেই কিনেছি, তিন প্যাকেট। আর একটা জিনিস কিনেছি দেখুন, বাতাসাটার সাইজ দেখুন। আমি চলে আসছিলাম জানেন, কিন্তু মানে ওই যে একবার মন করেছি যে আমার গোপালকে খাওয়াবো, হ্যাঁ ওদেরকে বলছিলাম, তারপরে চলে আসছিলাম, বলি না দাঁড়া আমি একটুখানি কিনে নিয়েই যাই আমার গোপালের জন্য বলে এই যে দুশো কিনে এনেছি। এই যে ঠাকুরকে এক্ষুনি নিবেদন করলাম। এই যে আর বাদ বাকি কী কী অনেক কিছুই কিনেছি আমরা, তো সেসব কালকে নাই তো আর একটা ভিডিও শেয়ার করব, ঠিক আছে।
বাজে এখন হচ্ছে সাড়ে আটটা, আর আমি আটটার সময় বাড়ি এসে ঢুকেছি। যে টোটোটাকে ওখান থেকে ধরেছিলাম আমাদের সবাইকে মায়ের মন্দিরের সামনে নামিয়ে দিয়েছে, দিতে এবার আমরা যে যার বাড়ি হাঁটতে হাঁটতে চলে এসেছি। আমার বাড়িটা তো সব থেকে দূরে, সুতরাং একটু হাঁটতে হয়েছে বেশি। আর আবার টোটো ধরে আর আসিনি, হাঁটতে হাঁটতে, ঠান্ডাকাল তো, হাঁটতে হাঁটতে চলে এসেছি। তো যাই হোক, প্রচুর আনন্দ হয়েছে, প্রচুর আনন্দ হয়েছে। ওরা যদি আমাকে টেনে মানে নিয়ে না যেত না, কি করবি বাড়িতে বসে তুই, জিমে তো আমরা রোজই যাই, আজকে চল বলে জোর করে যদি আমাকে নিয়ে না যেত না, আমি সত্যিই মানে এত আনন্দের ভাগিদার হতে পারতাম না। আমার মন একদম ভালো করে দিয়েছে ওরা। বিরাট মেলা, বিরাট মেলা। আর প্রাণ ভরে ভিডিও করেছি। আর কত ভিডিও করব, পুরো মেলার ভিডিও করা তো সম্ভব নয়। বিশাল মেলা, ঘুরে দেখতে দেখতে আমাদের পা ব্যথা হয়ে গেছে। আমরা এখান থেকে চারটের সময় গেছি তো, আমি মায়ের মন্দিরের কাছে পৌঁছে দেখি ওরা টোটো রেডি করে বসে অপেক্ষা করছে আমার জন্যে। দিয়ে এবারে চারটের সময় গেছি, মেলা দেখেছি, দিয়ে সাতটা অবধি মেলা দেখে আমরা বলি আর পারছি না, পা ব্যথা করছে, এবার বাড়ি চো বলে আমরা যখন বেরিয়ে চলে আসছি তখন দেখি না পিলপিল পিলপিল করে মেলায় লোক ঢুকছে। বিশাল মেলা, বিশাল ভিড়, বিশাল আয়োজন, হ্যাঁ সব কিছুই খুব সুন্দর। আর ভালোই লাগলো, তিনজনে মিলে একটু হইচই করলাম, আনন্দ করলাম, মনটাও ভালো হয়ে গেল, মনের ভারও নেমে গেল অনেক। দিয়ে এই বাড়ি এলাম, এবার খিদেও পেয়ে গেছে। মেলাতে খাইনি কিছু, একটুখানি পাপড়ি চাট খেয়েছিলাম। তো আমার পাপড়ি চাট মানে তো সে তো জানেন, আমি সে লোকটা বোকার মতন মানে কি দেবো বলছে, আমি তাকে বলে দিচ্ছি এটা দাও ওইটা দাও সেটা দাও, দিয়ে খেয়েছি। ওরা চা খেয়েছে আর ওই মোমো খাচ্ছিল, তো জোর করে আমি আমাকে একটা মোমো খাইয়েছে, ব্যাস আর কিছু খাইনি আমরা। বললাম না ঘুরে দেখতে দেখতে মানে দম শেষ হয়ে যাচ্ছে, আর কত জিনিস, কোনটা ছেড়ে কোনটা নেব, কোনটা ছেড়ে কোনটা নেব।
তো যাই হোক, চলুন এবার একটুখানি চাটা খাই, চা বিস্কুট খাই, খেয়ে একটু বসি পা মেলে। ডাক্তার সাহেব তো দেখছি সব খাওয়া দাওয়া করে গুছিয়ে টুছিয়ে দিয়ে গেছে। রান্না বান্না হবে, ধীরে সুস্থে করব। তো চলুন হ্যাঁ, তাহলে আজকের মতন রাখছি। আপনারা ভালো থাকবেন, আমাদের আবার দেখা হবে। আর আজকের ব্লগটা কেমন লাগলো একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাকে কিন্তু জানিয়ে দেবেন।